নমস্কার বন্ধুরা, তোমরা যারা 2024-এ ANM GNM পরীক্ষার প্রিপারেশন করছো, যারা ANM GNM পরীক্ষা দেবে, তোমরা যারা জানো না একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তোমরা যারা রেগুলার পড়ছো তারা তো অবশ্যই পরীক্ষা দিতে পারবে। এছাড়াও অন্যান্য কী কী বোর্ডের মানে স্টুডেন্টরা এই পরীক্ষাটা দিতে পারবে, বুঝতে পারলে? তাহলে এখানে আমি দেখাচ্ছি তোমাদের 2000 এই যে রিকগনাইজ বোর্ড 2024-এ কী কী বোর্ডকে অ্যালাউ করা হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের স্টুডেন্টরা তোমরাও কিন্তু এই এক্সাম দিতে পারবে, বুঝতে পারলে? তোমরা যদি না জেনে থাকো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস অবশ্যই। এবং তোমাদের যদি আশপাশে বন্ধু বান্ধবরা থাকে অবশ্যই ওদের জানিয়ে দেবে যদি এই পরীক্ষা দিতে চায়। একটা ভালো সুযোগ, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে প্রচুর স্টুডেন্ট পাস করে, বুঝতে পারছো, উচ্চ মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। এছাড়াও যে আমাদের ন্যাশনাল যে ওপেন স্কুল একটা আছে NIOS, বুঝতে পারলে, কেন্দ্রীয় সরকার যেটা চালায়, ওটার থেকেও যারা পাশ করেছো তারাও তোমরা দিতে পারবে। আমি দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেগুলো গুরুত্বপূর্ণ, দেখো আমাদের এই যে Board of Open Schooling, West Bengal Council of Vocational Education, হ্যাঁ ভোকেশনাল থেকে যারা তোমরা পাশ করেছো তারাও তোমরা দিতে পারবে এই পরীক্ষাটা। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা তোমাদের আশপাশের বন্ধু বান্ধবকে জানিয়ে দেবে, কারণ অনেকে জানে না, ওই জন্য তারা ভাবে যে শুধু রেগুলার স্টুডেন্টদের জন্য এটা হয়, তো না, এটা তোমরা একটু হেল্প করতে পারো আশপাশের বন্ধু বান্ধবদের, বুঝতে পারলে? And West Bengal Council of Higher Secondary এডুকেশনের রেগুলার বোর্ড, তারপর হলো ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা। তাহলে বুঝতে পারলে যে তিনটা হলো আমাদের মাদ্রাসা বোর্ড যেটা ওয়েস্ট বেঙ্গলের আছে, এরা সবাই তোমরা দিতে পারবে, কোনো টেনশন নেই। খুব সহজে তোমরা এই মানে ANM GNM nursing কোর্সে চান্স পেতে পারো। একটু খুব মানে ভালো পড়াশোনা, মানে একটু খালি ভালো পড়াশোনা করতে হবে, বুঝতে পারলে কি না? তাহলে সরকারি কলেজে চান্স পেয়ে যাবে, যেখানে কোনো তোমাকে খরচ করতে হবে না পয়সা বেশি। এখানে দেখো তারপরে যে West Bengal Council of Rabindra Open Schooling, তাহলে রবীন্দ্র যে মুক্ত বিদ্যালয় আছে আমাদের কি না হায়ার সেকেন্ডারি, এটা থেকে তোমরা যারা পাশ করেছো তারাও তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে। একটা খুবই ভালো সুযোগ আছে, প্রচুর যারা ছেলে মেয়ে এই স্কুল থেকে পাশ করেছে। তাহলে বুঝতে পারলে আমি বলে দিলাম চারটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড। এছাড়াও তোমরা এখানে অন্যান্য যদি বাইরের কেউ বোর্ড থেকে পাশ করো তাহলে এখানে পুরো লিস্ট দেওয়া আছে, তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে তোমরা এটা দেখতে পারো পুরো, বুঝতে পারলে? আমি দেখিয়ে দিচ্ছি যে ওয়েবসাইটে আমাদের West Bengal Joint Entrance বোর্ডের এই ওয়েবসাইটে প্রবেশ করবে। এই ওয়েবসাইটে ঢোকার পরে কি না এখানে দেখবে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, এই যে লিস্ট অফ রিকগনাইজ বোর্ড, এখানে এই পিডিএফটা ডাউনলোড করে দেখবে। আর 2024-এর যে ANM GNM পরীক্ষাটা হবে, তোমরা যারা জানো না যে 24শে জুলাই পরীক্ষা হবে, বুঝতে পারলে? ANM course 2 বছরের হয় আর GNM course 3 বছরের। এগুলো সম্পর্কে আমি আরও ভিডিও অলরেডি আপলোড করেছি এবং আরও ভিডিও করবো, তোমরা কমেন্ট করে জানাবে যদি কোনো তোমাদের তথ্য জানার থাকে, বুঝতে পারলে? সব যে কোনো তথ্য যদি তোমরা জানতে চাও। আরেকটা সব গুরুত্বপূর্ণ জিনিস দেখো বলে দিচ্ছি, অনেক স্টুডেন্ট এগুলো জানে না, যায় প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, মানে প্রিভিয়াস ইয়ারে 2021 সালে ANM GNM পরীক্ষা হচ্ছে। আগে তো হলো কি এইচএসের মার্কসের ভিত্তিতে ভর্তি নেওয়া হতো। তোমরা যারা এই পরীক্ষায় চান্স পেতে চাও, আমি তোমাদের বিশেষ কয়েকটা গুরুত্বপূর্ণ ট্রিক্স বলবো, তোমরা কম সময়ে কীভাবে পড়াশোনা করে নিজে নিজেই হয়ে যাবে, তোমাদের কোনো কোচিং টোচিংয়ের দরকারই হবে না, ওকে? যাদের একটু যারা এবং যাদের কোনো ধরো একবারে কোনো পড়াশোনা অতটা লেভেল ভালো না, তাদের ক্ষেত্রে হয়তো প্রয়োজন হতে পারে, গাইড দরকার। কিন্তু তোমরা যারা একটু পড়াশোনা করেছো, তোমরা নিজেরাও যদি ভালোভাবে আমি যে জিনিসটা বলবো যদি ফলো করো, তাহলে কম সময়ের মধ্যে ভালো র্যাঙ্ক করতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই যে এখানে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো পাবে, এই ওয়েবসাইটে প্রবেশ করে যে ANM GNM alt question paper, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে কি না এখানে যে পেজটা খুলে যাবে, এখানে প্রিভিয়াস ইয়ারের সব যে এই যে 2021 থেকে শুরু হয়েছে ANM GNM পরীক্ষা, এখানে সব প্রিভিয়াস ইয়ার কোশ্চিনগুলো আসে, এগুলো তোমরা ডাউনলোড করে নেবে। এইগুলো ডাউনলোড করে নেওয়ার পরে না প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো অ্যানালাইসিস করতে হবে, যেই কোশ্চিনগুলো এসেছে কি না তার আশপাশেই কোশ্চিনগুলো আসছে প্রতিবারই। ধরো 2021 সালের কোশ্চিনটা যদি ভালোভাবে তুমি সলভ করো সব অপশনগুলো, দেখবে 2022 সালের বেশিরভাগ কোশ্চিন তুমি পারবে, বুঝতে পারছো? এবং যেই টপিকগুলো থেকে ধরো 2021 সালে এসেছে সেই টপিকগুলো তুমি কমপ্লিট করলে, তারপর 2022 সালের কোশ্চিনটা দেখলে ম্যাক্সিমাম ওখানে পারবে। আবার 2022 সালে দেখবে যে নতুন নতুন যে টপিক থেকে কোশ্চিনগুলো এসেছে ওই টপিকগুলোকে তোমাকে কমপ্লিট মানে পুরো টপিকটা কভার করতে হবে। এইভাবে করতে হয়, বুঝতে পারলে? যে কোনো বড় বড় যেগুলো এক্সাম আছে সেই এক্সামগুলোতেও মানে স্মার্টলি যেটাকে পড়াশোনা বলে এইভাবে অ্যানালাইসিস করতে হয়, তাহলে কি হয় কম সময়ে একটা ভালো রেজাল্ট হয় এবং মানে কি বলবো খুবই এটা একটা এফেক্টিভ সব থেকে। তোমরা যারা জানো না এটা মানে পদ্ধতিটা অ্যাপ্লাই করো, দেখো কম সময়ের মধ্যে কতটা তোমার ইমপ্রুভমেন্ট হয়, বুঝতে পারছো? অ্যান্ড প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চিন, আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চিনগুলো সলভ করে দেবো, তোমরা কমেন্ট করে জানাবে, আমি ক্লাসও দেবো, আমি পুরো মানে লং ক্লাস দেবো, পুরো যে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান আছে এবং অন্যান্য যেগুলো সাবজেক্টগুলো আছে। অ্যান্ড আরও যদি ডিটেলস কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। অ্যান্ড অবশ্যই এই যে পরীক্ষার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি বের হবে, ফর্ম ফিল আপ চালু হবে, তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। অ্যান্ড এর যে নোটিফিকেশন বের হলে সব কিছু আমি জানিয়ে দেবো এই চ্যানেলের মধ্যে, এবং আমি ANM GNM এর ক্লাসও শুরু করব, তোমরা কমেন্ট করে জানাও। অ্যান্ড আরও কিছু জানার থাকলে অবশ্যই জানাবে। আশা করছি তোমাদের ভিডিওটা হেল্প হবে। অ্যান্ড কমেন্ট করতে ভুলো না যদি কোনো তথ্য জানতে চাও, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বুঝতে পারলে? কোঅপারেট করো অ্যান্ড প্রচুর জিনিস হেল্প পাবে। আরও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি করিয়ে দেবো এবং কীভাবে পড়তে হবে আমি সেটাও বলবো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কীভাবে করতে হবে সলভ, এবং ওগুলো থেকেই তোমাদের প্রচুর কোশ্চেন হয়ে যাবে, বুঝতে পারলে? 100টা যদি প্রিভিয়াস ধরো 200টা যদি প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন করো কি না, ওখান থেকে তোমার হলো 2000-এর কোশ্চেনের মানে ইয়ে হবে, সলভ করা যাবে, বুঝতে পেরেছো? তো কীভাবে সেই জিনিসটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলবো। So thank you.